শেষ হয় নাই, আওয়ামী বিরোধী আন্দোলন শেষ হয় নাই, জাতীয় পার্টির 14 দল বিরোধী আন্দোলন শেষ হয় নাই। আন্দোলন চলছে, আন্দোলন চলবে। বাংলার মাটি থেকে ওই স্বৈরতন্ত্রের শিকড় উপড়ে ফেলার আগ পর্যন্ত আন্দোলন শেষ হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বিগত তিনটা নির্বাচনে হিন্দুস্তান যেভাবে প্রভাব বিস্তার করেছিল, আগে থেকে ফলাফল নির্ধারণ হয়েছিল, সেই ভারতীয় প্রভাব আমাদের আগামী নির্বাচনে আমরা চাই না। আগামী নির্বাচন ভারতীয় হিন্দুস্তানি প্রভাব মুক্ত নির্বাচন হতে হবে। আগামী নির্বাচনে জনগণ সিদ্ধান্ত নেবে কারা ক্ষমতায় আসবে, হিন্দুস্তানের সিদ্ধান্ত নেওয়ার কোনো এখতিয়ার নাই। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের আগামীর পথ চলা হবে গণতান্ত্রিক পদ্ধতিতে। আমরা আগামীর পথ চলায় ইসলামিক আদর্শ মেনে চলতে চাই। আগামীর যে ক্ষমতা, সেটা শুধু ক্ষমতা না, জনগণের ক্ষমতা বানাতে চাই। শুধুমাত্র একটি দল, যারা ভোট হওয়ার আগেই মনে করেছে ক্ষমতায় চলে এসেছি। আপনারা নিশ্চয়ই বুঝেছেন, আমি রেখে ডেকে কথা বলা পছন্দ করি না, আমি বিএনপির কথা বলছি। তারা গণভোটেও রাজি ছিল না, জনগণের চাপে শেষ বেলায় এসে এখন গণভোটে রাজি হতে বাধ্য হয়েছে। এই বিএনপি এক সময় তত্ত্বাবধায়ক সরকারে রাজি ছিল না, সময়ের পরিপ্রেক্ষিতে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে তাদের রাজপথে নামতে হয়েছিল। এই বিএনপি আজকে পিআর পদ্ধতিতে রাজি হচ্ছে না। ইতিহাস সাক্ষী, তত্ত্বাবধায়ক না মেনে যেভাবে রাজপথে নামতে হয়েছিল, আগামীতে এই বিএনপিকে আজকে পিআর না মানলেও আগামীতে পিআরের দাবিতে রাজপথে নামতে হবে। আমি কথা দিয়ে গেলাম। গণভোটে বিএনপি রাজি হয়েছে শেষ বেলায় এসে, আমি তাদের ধন্যবাদ জানাই। তারা এখন নতুন করে প্যাচ সৃষ্টি করার চেষ্টা করছে, জাতীয় নির্বাচনের দিনে নাকি গণভোট হতে হবে। জাতীয় নির্বাচনের দিনে শুধুমাত্র ঢাকার প্রাণকেন্দ্রে নির্বাচন হয় না, সারা বাংলাদেশে নির্বাচন হয়। গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যেয়ে দেখবেন, প্রতীকে ভোট দেওয়ার জন্য গ্রামের জনগণ কতক্ষণ দীর্ঘ লাইনে অপেক্ষা করে তারপর হিসাব নিকাশ করে ভোট দেয়। সেই ভোটের মধ্যে আপনারা একাধিক প্রশ্ন রেখে এই জুলাই সনদের জন্য একই দিনে ভোট করতে চান, সকাল 8টায় শুরু হয়ে বিকাল 4টায় ভোট শেষ করতে পারবেন না। এটা একটা কমপ্লেক্স প্রক্রিয়া। তাই আমরা অন্তর্বর্তী সরকারকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বিএনপি প্রথমে রাজি না হলেও এখন গণভোটে রাজি হয়েছে। আপনারা ডিসেম্বরের মধ্যে গণভোটের ব্যবস্থা করুন, জনগণ সাথে আছে, বিএনপি মানতে বাধ্য হবে ইনশাআল্লাহ। জাতীয় নির্বাচনের দিন আমরা গণভোট চাই না, গণভোট ডিসেম্বরের মধ্যে আয়োজন করুন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আয়োজন করুন, হিন্দুস্তানের প্রভাবমুক্ত নির্বাচন আয়োজন করুন, পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা করুন, ফ্যাসিস্ট হাসিনা, আওয়ামী লীগ, জাতীয় পার্টির 14 দলের বিচার জাতীয় নির্বাচনের আগে ব্যবস্থা করুন। ইনশাআল্লাহ জনগণ অন্তর্বর্তী সরকারকে দোয়া দিবে। আর যদি জনগণের দাবি না মানেন, তাহলে আন্দোলন আবারও গণ অভ্যুত্থানের মতো চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়া হবে এবং সফলতা অর্জন করা হবে ইনশাআল্লাহ। এই দেশের মানুষ রক্ত দিতে শিখেছে, বারবার রক্ত দিয়েছে, প্রয়োজনে আবার রক্ত দেবে, কিন্তু ক্ষমতা হিন্দুস্তানের সামনে গোলামি এবং মাথা নত করবে না ইনশাআল্লাহ। আগামী দিনের সেই গণতান্ত্রিক ইসলামিক স্বপ্নের বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে, জাগপার 7 দফা দাবি নিয়ে আমরা রাজপথে আছি, আগামীতেও থাকবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের।